বাঁচতে চাই। আজকে যদি আমি মরে যাই ভাই, তাহলে আমার বউ বাচ্চা এরা এতিম হয়ে যাবে ভাই। তাই
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। এই যে ভাইটাকে দেখতেছেন, দেখতে শুনতে অনেক ভালো, তো ওনার ভিতরে অনেক যন্ত্রণা নিয়ে মিডিয়ার সামনে আসছে। অনেক ইউটিউবারের কাছে গেছে, কিন্তু কারো কাছে গিয়ে ওনার জীবনের গল্পটা সে বলতে পারে নাই। ওনার একটা ছোট্ট বাচ্চা আছে, যে বাচ্চাটা কিনা এখন খুবই অসুস্থ, টাকার জন্য সে চিকিৎসা করতে পারতেছে না, ব্রেনের সমস্যা হয়েছে ওনার বাচ্চাটার। অনেক ইউটিউবারের কাছে গেছে যারা কিনা বাংলাদেশের সুনামধন্য লোক, যারা কিনা বউ দিয়ে ব্যবসা করে খাইতেছে। অ্যাভেলেবেল ইউটিউবার আছে, কাপল ব্লগ করে, যে ব্লগ দিয়ে কিনা লক্ষ লক্ষ টাকা তারা আর্নিং করতেছে। কিন্তু যখন একটা সাধারণ মানুষ যায় সোশ্যাল মিডিয়াতে তার জীবনের গল্প বলতে কিংবা আর্থিকভাবে সাহায্য চাওয়ার জন্য, তখন কিন্তু তারা ডিরেক্ট না করে দেয়। তো পুরো বিষয়টা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, আমার সাথে আপনি কতদিন ধরে যোগাযোগ করতেছেন?
আমি আপনার সাথে অনেক দিন ধরে আপনার যোগাযোগ করতেছি, কিন্তু কোনো জায়গায় মানে পাইছি না, কিন্তু আলহামদুলিল্লাহ দু একদিনের ভিতরে।
সময়ের কারণে হইতেছে না।
জি জি,
আচ্ছা, আমি কি আপনাকে না করছি যে আপনার জীবনের গল্প আমার চ্যানেলে তুলে ধরবো না?
না ভাই না করেন নাই, আপনি বলছেন আমি গাজীপুর আইয়া পরে আমি আপনার ফোন দেবো, আপনি ফোন দিয়েছেন তাই আমি আসছি
এই দেশে তো অনেক বড় বড় ইউটিউবার আছে যারা কিনা, যাদেরকে কিনা আপনি রিকোয়েস্ট করছেন, কিন্তু কেউ আপনার ভিডিও করতে চায় নাই।
ভাই। রিকোয়েস্ট না শুধু মানে দুইটা পায়ের মধ্যে দৌড়ে আমি কাঁদছি যা ভাই আপনি বিশ্বাস করেন, আমার আমার নিজে অসুস্থ, আমার দুইটা পা চিকন হয়ে গেছে, দুইটা পা একবার চিকন হয়েছে যে আমার মেডিকেল রিপোর্ট আমার পকেটে আছে, বঙ্গবন্ধু মেডিকেলে ভর্তি ছিলাম।
এদিকে তাকাবেন,
একটা বাচ্চা হয়েছে জুন মাসের বাইশ তারিখে, তার বয়স আট মাসের কাছাকাছি। ওই বাচ্চার ব্রেনটে সমস্যা, মানে আমি একটা মসজিদের বারিন্দায় থাকি, কোনাবাড়ি বাইমাইল একটা মসজিদের বারিন্দায় ঘুমাই, ওয়াজ মাহফিলের মাইকিন প্রচার করি, এইভাবে করতেছিলাম। গার্মেন্টসে চাকরি করছিলাম, কিন্তু পা চিকন হয়ে যাওয়ার কারণে আমি গার্মেন্টসে সিঁড়িতে উঠতে পারি না, না ওঠার কারণে আমি কাজ করতে পারি না, কেউ আমার কাজ দেয় না, অনেক কষ্ট হয়।
মানে আপনার চলাফেরা করতে খুবই সমস্যা।
আমি যে আমার বউরে বাদ দেবো এই আমার
আচ্ছা, আপনার বাচ্চাটা যে ব্রেনের সমস্যা, এটা মানে কতদিন ধরে বুঝতে পারতেছেন? আর বাচ্চার বয়সটা কত?
বাচ্চা হইছে জুন মাসের বাইশ তারিখে, হওয়ার পরে যে মানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হওয়ার পরে বাচ্চা খালি কান্নাকাটি করছে, পরে সিলেট উসমানী মেডিকেলে ভর্তি হচ্ছে, ডাক্তাররা পরে বলছে যে এত ব্রেইনের সমস্যা। পরে শিশু বিকাশ কেন্দ্র দেখাইছি, তারা বলছে ব্রেইনের সমস্যা, এরা সাত বছর চিকিৎসা চালিয়ে যাইতে হইব। যখন সাত বছর চিকিৎসা যে করবো এই সমর্থ আমার নাই গা। আমি যে ষাট টাকা ট্যাবলেট কিনে আমার আমার বাচ্চারা খাওয়াবো এই টাকাটা আমার কাছে নাই গা। তাই আমি কি করতে লইছিলাম, আমি আত্মহত্যা করতে লইছিলাম, আমার বউ ফাঁসি দিতে লইছিল, কিন্তু আমি বলছি যে না, ফাঁসি দিয়ে আত্মহত্যা করা জায়েজ নাই। তাই আমি আপনাদের কাছে মানবতা চাই ভাই, তাই আমি বাঁচতে চাই। আজকে যদি আমি মরে যাই ভাই, তাহলে আমার বউ বাচ্চা এরা এতিম হয়ে যাবে ভাই। তাই আপনারা মানবিক ভাই যারা আছেন, আপনাদের মন অনেক বড়, আপনারা অনেক মানবতার কাজ করেন ভাই। যদি আপনাদের মনে একটু মায়া লাগে ভাই আমার জন্য, ওইলে একটু মানবতা করেন ভাই, তাহলে আমার জীবনটা আমার সংসারটা সুন্দর করে চলতে পারে ভাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি নেত্রকোনা কেন্দুয়া।
আপনার ফ্যামিলিতে মানে আর্থিকভাবে আপনাকে সাহায্য করার মতো কোনো লোক নাই?
না, আমার ফ্যামিলি সবাই হলো গরিব মানুষ, অসহায় মানুষ, তারা তো দশ টাকা আমরা দিব এরকম লোক নাই।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন দেশ এবং প্রবাস থেকে, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, যদি পারেন এই ভাইটাকে একটু আর্থিকভাবে সাহায্য করেন।
একটু পাটা দেখাই দিন।
কারণ উনি ওনার ফ্যামিলির প্রেশার সহ্য না করতে পেরে অলরেডি উনি আত্মহত্যা করতে চাইছিল। কারণ আল্লাহ তাআলা নিজে বলে দিছে আত্মহত্যা নাকি মহাপাপ। কারণ এই দুনিয়াতেও জায়গা নাই, পরকালেও জায়গা নাই। অনেক প্রবাসী ভাই আছেন যারা কিনা লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, আপনারা যে দান করবেন সঠিক জায়গা খুঁজে পান না। যদি এই ভাইটাকে আর্থিকভাবে একটু সাহায্য করেন, হয়তো বা এই ভাইয়ের বাচ্চাটা বেঁচে যাবে, হয়তো এই ভাইটা একটা ছোট্টখাট্ট একটা রিক্সা চালায় হইলেও ওনার ফ্যামিলিটাকে বহন করতে পারবে। এই বাংলাদেশে অনলাইন একটা যে বিজনেস, অনেক কাপল ব্লগার আছে যারা কিনা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কিন্তু যখন একটা অসহায় ব্যক্তি যায় ওনার জীবনের গল্পটা তুলে ধরার জন্য, তখন তারা বলে এগুলা অসহায় কন্টেন্ট আমরা করি না। কেন ভাই? কারণ এসব লোকের কারণেই সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আচ্ছা ভাই, আপনার কোনো বিকাশ নাম্বার আছে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়ার পরে আপনার সাথে সরাসরি কথা বলে আপনাকে সাহায্য করতে পারবে?
জি, আমার নাম্বার আছে
নাম্বারটা বলেন।
zero one nine two six eight nine two four five eight, zero one nine two six eight nine two four five eight.
আচ্ছা, আপনার যে বাচ্চাটা যে অসুস্থ হয়, এটার কি সমস্যাটা বলেন তো?
আমার বাচ্চাটা হইলো কি, আপনি হওয়ার পরে খালি কান্নাকাটি করছে, করার পরে পরে তেরো দিন আসছিল উসমানী মেডিকেলে ভর্তি ছিল, সিলেট উসমানী মেডিকেলে ভর্তি ছিল সরকারি মেডিকেলে।
সিলেট উসমানী নগরীতে
পরে এন থেকে আমরা ছুটি দিছে, ছুটি দেওয়ার পরে আমরা বাড়িতে আইছি, বাড়িতে এলে আমরা দ্বিতীয়বার আবার উসমানী মেডিকেলে গেছি, গেলে শিশু বিকাশ কেন্দ্রে আমরা দেখাইছি, তারা বলছে আপনার বাচ্চার মাথার ব্রেনটে চাপ খাইছে, ওই কান্নার কারণে চাপ খাইছে, এর তো সাত বছর পর্যন্ত চিকিৎসা করতে হইব, এর ভিতরে আটতে পারবো কিনা তার কোনো গ্যারেন্টি নাই।
এখন পর্যন্ত বাচ্চার পিছনে কত টাকা ব্যয় করছেন?
মানে বাচ্চার ভিতরে প্রায় মানে সত্তর আশি হাজার টাকা গেছে, কিন্তু আমি তো গরিব মানুষ, এই টাকাটা আমি অনেক মানুষের কাছে সহযোগিতা নিয়ে আমি একটু ইয়ে করছি, কিন্তু আমি পারি না। আমার বউ হইলো এতিম, তার বাবা নাই। বুঝছেন,
প্রিয় দর্শক, স্ক্রিনে বাচ্চার ছবিটা দেখতেছেন। যদি আপনারা আরো যাচাই বাছাই করতে চান ওনার বাড়িতে যাবেন, গিয়ে আপনারা যাচাই বাছাই করে যদি পারেন আর্থিকভাবে এই ভাইটাকে একটু সাহায্য করবেন।
পাটা দেখে
তো প্রিয় দর্শক দেখতেছেন অলরেডি ওনার পায়েও সমস্যা, দেখি তো কোন জায়গায়,
দুটো পা একবার চিকন হয়ে গেছে, এই যে এইদিকে, এই যে।
মানে এই যে আপনার যে সমস্যাটা, এটার কোনো ট্রিটমেন্ট করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ঢাকা বঙ্গবন্ধু মেডিকেলে ভর্তি ছিলাম প্রায় এক মাস। আপনার
পরে ওখান থেকে কি বলছে ডাক্তার আপনাকে?
আমারা বলছে যে এই রোগে তো অল বিশ্বে এই রোগের চিকিৎসা নাই, কিন্তু আপনার কি করতে হবে, মানে বাড়ি কোনো কাজ করতে পারবেন না, যদি পারেন ব্যবসা অথবা গাড়ি ঘোড়া যদি মানে অটো আছে এইসব চালাইতে পারেন, কিন্তু এটা চিকিৎসা অল বিশ্বে নাই। ঢাকা বঙ্গবন্ধু মেডিকেলে ভর্তি ছিলাম প্রায় এক মাস। এই যে রিপোর্ট,
তো আপনার চিকিৎসাটা মানে করাতে কত টাকা ব্যয় হতে পারে এখানে?
এই আমার যে রোগটা হয়েছে এর নাম হইলো মাস্কুলার ডিস্ট্রফি রোগের নাম। এটা প্রচুর টাকা, মানে কয়েক লক্ষ টাকা লাগবে এটা তো চিকিৎসা।
মানে এটা কি আস্তে আস্তে হাড়ের সাথে মাংস গিয়ে মিশে যায়,
হ্যাঁ, মানে এটা গুস্ত কমে আছে, মানে হাড্ডি বাইসে গেছে, মানে আমি রাস্তাতে যাইলে হাইটটা পড়ে যাই, শক্তি পাই না।
মানে চলাফেরা খুবই কষ্ট হয়।
এই যে আপনার সাথে আইসি তো দেখছেন আমি হাঁটতে পারি না বেশি।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। যদি পারেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারটা ওনার সাথে কথা বলে ওনাকে আর্থিকভাবে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি পারেন একটু শেয়ার করে দিয়েন, কারণ একটা মানুষ বাঁচতে চায় ওনার ফ্যামিলিকে নিয়ে। তো ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফিজ।